কিন্তু গাছের গোড়ায় যদি পর্যাপ্ত মাটি থাকে তখন এই শিকড়গুলো অনেক বিস্তার লাভ করবে। এই যে পেঁপে গাছের গোড়া সবসময় এরকম পরিষ্কার রাখতে হবে। আর এই যে মাটিটা, এই যে দেখেন মাটি উঠাইছে, কিন্তু আসলে এইভাবে মাটিটা হয় নাই। আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় পেঁপে চাষি ভাইরা, আমার সামনে একটা পেঁপে গাছ দেখতে পাচ্ছেন। পেঁপে গাছটা খুবই চমৎকার আছে, কিন্তু এই চাষি ভাইয়ের কিছু ভুল আছে। সেই ভুলগুলো আসলে একটু ধরবো যে আসলে কি ভুলগুলা মানে বা এখন কি করতে হবে। এটা হচ্ছে গ্রিন লেডি জাতের একটি পেঁপে। এই যে দেখেন, এই যে পেঁপেগুলো সুন্দর হয়েছে, সাইজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন এই যে গাছের গোড়ায় দেখেন এই যে প্রচুর আগাছা, এই আগাছাগুলো হচ্ছে পরিষ্কার রাখতে হবে। কারণ পেঁপে গাছ যদি আপনি চান যে গাছে আগা মানে গোড়ায় আগাছা থাকবে আর আপনি ভালো ফলন পাবেন, এটা আশা করাটাও একটা বোকামি। এই যে পেঁপে গাছের গোড়া সবসময় এরকম পরিষ্কার রাখতে হবে। আর এই যে মাটিটা, এই যে দেখেন মাটি উঠাইছে, কিন্তু আসলে এইভাবে মাটিটা হয় নাই। এখন যেহেতু পেঁপে গাছে আপনার পর্যাপ্ত পরিমাণ ফুল ফল আছে, এখন হচ্ছে মাটিটা মিনিমাম হচ্ছে তিন ফিটের মতো চওড়া রাখতে হবে চারিদিকে, এইভাবে চওড়া করে মাটিটা দিতে হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনার পেঁপে গাছের ফলনটা বৃদ্ধি পাবে, আর হচ্ছে পেঁপে গাছের গোড়াটা শক্ত হবে। একটা জিনিস মনে রাখবেন, পেঁপে গাছের গোড়া যদি শক্ত না হয় সেক্ষেত্রে হচ্ছে পেঁপে গাছটা ঢলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে এক। দুই নম্বর হচ্ছে সামনে যেহেতু বর্ষার সিজন, প্রচুর বৃষ্টিপাত হবে, তখন হচ্ছে গাছগুলা ঢলে পড়ে যাবে। কিন্তু গাছের গোড়ায় যদি পর্যাপ্ত মাটি থাকে তখন এই শিকড়গুলো অনেক বিস্তার লাভ করবে। তারপরে দেখবেন যে আপনার পেঁপে গাছের মানে তুলনামূলকভাবে অনেক শক্ত হবে। তখন দেখা যাইতেছে আপনার হালকা ঝড় বৃষ্টিতে এই গাছের কোনো ক্ষতি করতে পারবে না। তো আপনারা যারা পেঁপে চাষ করতে চাচ্ছেন বা করতেছেন, এই বিষয়টা মাথায় রাখবেন যে সামনে কিন্তু বর্ষার সিজন, এই সিজনে আপনার গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে মাটি রাখা প্রয়োজন, মিনিমাম তিন ফিট আর কি, চারিদিকে তিন ফিট করে এইভাবে মাটি রেখে করবেন, দেখবেন যে আপনি পেঁপে চাষে সফল হবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।